আমার বন্ধুগণ, বেশি কথা বলবো না, কারণ রাত অনেক হয়ে গেছে। আমার ভাইরা, আপনি যদি এই কোরআন আল কারীমটা শুধুমাত্র আমরা শুনে থাকি, এই কোরআন শুনলেই হবে না, কোরআনকে তাদাব্বুর করতে হবে, ইতাআত করতে হবে। ওরাতিলিল কোরআন তারতিলা, এই কোরআন শুধু শুনলেই হবে না। এই তো রমজান মাস সামনে আসতেছে, অনেক ভাই পাওয়া যায় এমন কথা বলে, যদি প্রশ্ন করেন আপনি কি কোরআন তেলাওয়াত করতে জানেন নাকি, সঙ্গে সঙ্গে বলে আমি যা যা কোরআন তেলাওয়াত করতে জানি না। একজন বলে চাচা, সেদিন প্রশ্ন করা যায় যদি, আপনি চাচা আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন নাকি? বলবে বাবা আমি তো এই বয়সে কোরআন তেলাওয়াত করতে পারি না। আর যদি বলা যায় চাচা ওই জমির দাগ নাম্বারটা কত, বলবে ছিয়াশি, ঠিক না? বলতে পারে না? কি নাই বলেন তো, কি নাই? আসতে করবেন না, কি নাই? কোরআন নাই। দাগ নাম্বার ঠিকই আছে, ঠিক কিনা বলেন? দাগ নাম্বার ঠিক আছে। তাহলে আপনার আমার কোরআন শেখার দরকার আছে না নাই বলেন তো? শিখবো তো ইনশাআল্লাহ। মরার পরে না মরার আগে? নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি তো সবাই, নাকি বলেন? আমার ভাইরা, এই কোরআনটা কোনো দুনিয়ার কোনো কিতাব নয়। কোথাকার কিতাব বলেন তো? কোথাকার কিতাব? জোরে করে একটু, আপনার আওয়াজ না দিলে আমি কথা বলতে পারবো না ভাই। ভাই ইকো নাই, ইকো নাই, মিক্সার আছে আপনার, কানের মধ্যে আওয়াজ আসতেছে না তো, দেন না। ঠিক আছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআনে কারীমের কোনো আলোচনা করা হয়, সেই সময় তোমরা কি করো? চুপ মেরে বসে থাকবো। ফাসতামিউ লাহু, এবং মনোযোগ সহকারে কোরআন শ্রবণ করো, আশা করা যায় তোমার উপর সমস্ত রহমতগুলো নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ কি ভাইরে উঠতেছে কেন? সমস্যা? ও চার নেশা খাচ্ছে, আবার ফির আবার ওই যে বিড়ির নেশা ভাষা নেই তো ফির আবার আবার আসবে তো। আর যিনি আসবেন না জোর করে ধরে আস্তে করে বসায় দেন। সম্মানিত দিনী ভাইরা আমার, এই কোরআনে কোথাকার কিতাব বলেন তো? কোথাকার? এই জমিনের না আসমানের? আসমানের কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন বলো তো তোমার বাড়ি কোথায়? কোরআন জবাব দিতে পারে কি পারে না? আসতে করবেন না। কোরআন জবাব দিচ্ছে, বাল হুয়া মাজিদুন ফি লাউহিন মাহফুজ। জোরে বলুন আল্লাহু আকবার। আমি কোরআন দুনিয়ার কোনো কিতাব নই, আমি কোরআন এসেছি লাউহে মাহফুজ থেকে, আমার বাড়ি হলো লাউহে মাহফুজ। জোরে কোন সুবহানাল্লাহ।